হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি এবং বিক্রয় করে থাকি। তো আপনারা যদি উন্নত জাতের হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সবসময় আপনারা এক গ্রেডের বাচ্চা পেয়ে থাকবেন। তো অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই আপনার আমরা এক গ্রেডের বাচ্চা কিভাবে চিনব? তো আপনারা চিনবেন কিভাবে তা আজকের ভিডিওতে দেখা দেখাই দিব। তো আপনারা এক গ্রেডের বাচ্চাটা থাকবে আপনার বড় সাইজের, আর ব্রিগেডের বাচ্চাটা থাকবে আপনার একটু ছোটো। তো আপনারা শুধু এক গ্রেডের বাচ্চাটা আপনি চিনবেন, আপনি এক গ্রেডের বাচ্চাটা বড় থাকে। তো আপনারা যদি এক গ্রেডের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যদি খামার করেন অবশ্যই দুই একটা যদি লাভবান করতে চান অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো আপনারা যদি খামার করেন অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো আমাদের কাছে উন্নত জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন। তো আপনারা হ্যাচারি থেকে সংগ্রহ করলে অবশ্যই ভালো হয়। তো আপনারা অবশ্যই এক গ্রেডের বাচ্চা খামার করবেন। আপনারা যদি পুরুষ এবং মহিলা সেট করে নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে রয়েছে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়ান রানা। তো আপনারা যদি বেলজিয়াম নিতে চান অবশ্যই পেকিং স্টার হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে উন্নত জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো আপনারা যদি উন্নত জাতের হাঁসের বাচ্চা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে অনেক ভালো হয়। তো আপনারা অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি কারণ এটি অনেক শক্তিশালী থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনারা বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন।